আল্লাহর যদি আপনি খাঁটি বান্দা, প্রকৃত বান্দা হতে চান, আল্লাহর শুকুরগুজার বান্দা হতে চান, তাহলে সর্বদাই সুখে দুঃখে সুখে সর্বদাই আল্লাহর শুকরিয়া আদায় করবেন। নিয়ামতের মধ্যে আছেন, আল্লাহর অধিক হারে শুকরিয়া বাড়াই দেন। এখন আপনি দুঃখে আছেন, কষ্টে আছেন, আপনি অধিক হারে আপনার ধৈর্য সবর বাড়িয়ে দেন। ঠিক এখানে আল্লাহ তাআলা যেই সিফাতের কথা, রহমানের বান্দার কথা বলেছেন, আল্লাহ তাআলা বলেন ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদা ওয়া কিয়ামা। এখানে বড় একটি শিক্ষা হচ্ছে, দৈনন্দিন পাঁচ ওয়াক্ত ফরজ সালাতের হেফাজত আপনার হয়েছে, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। তারপরে কি করবেন আপনি? সুন্নতে রাতে বা বারো রাকাত পড়েন, জান্নাতে স্পেশাল ঘর আপনার জন্য নির্মাণ করা হবে। তারপরে আরো অ্যাডভান্স লেভেলের কোনো কিছু করতে চান, এই আয়াত হচ্ছে অ্যাডভান্স লেভেলে, অর্থাৎ আল্লাহর আরো নৈকট্যশীল বান্দা, আল্লাহর আরো প্রিয় বান্দা হওয়ার জন্য আল্লাহ তাআলা বলেন ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদা ওয়া কিয়ামা। অর্থাৎ আপনি এমনভাবে তাহাজ্জুদের জন্য উঠবেন, দেখেন তাহাজ্জুদের জন্য যখন আপনি ওঠেন না, পৃথিবীর কেউ জানে না আপনি উঠতেছেন, আপনি জানেন আর আপনার রব, বান্দা এবং তার রবের মধ্যে, অর্থাৎ বান্দা এবং তার রবের মধ্যে কানেকশন, অর্থাৎ আল্লাহর সাথে আপনার মনের চাওয়া পাওয়াগুলো আপনি বলতেছেন। সারা পৃথিবী ঘুমিয়ে আছে, আপনি কি করলেন? এই আয়াতের উপর আমল করলেন, যে তাহাজ্জুদের আয়াতেরই ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদা ওয়া কিয়ামা, তারা দণ্ডায়মান হয়, কি হয়? আর তারা তাদের রবের সামনে সেজদায় অবনত হয় এবং দণ্ডায়মান অবস্থায় তারা রাত্রি যাপন করে। সুবহানাল্লাহ। পৃথিবীর সময় দেখেন, এই ইবাদতের মধ্যে, তাহাজ্জুদের মধ্যে আপনার কোনো লোক দেখানো রিয়া নেই। সে আপনার এত আরামদায়ক ঘুমকে ত্যাগ করে দিয়ে আপনি রব্বুল আলামিনের সামনে, আপনার ঠান্ডার দিন কত কষ্ট অজু করতে, আপনার সবাই আরামে ঘুমাচ্ছে, ওই ঘুমকে আপনি ত্যাগ করে আপনি রব্বুল আলামিনের সামনে দাঁড়াবেন কি জন্য? রাতের তাহাজ্জুদের জন্য। এটা হচ্ছে আল্লাহর প্রকৃত বান্দাদের আরো একটি বৈশিষ্ট্য বা গুণ বা সিফা সিফাত, যে আল্লাহর প্রকৃত খাঁটি বান্দারা ফরজ ওয়াজিবের পাশাপাশি তারা সুন্নত নফল মুস্তাহাবের পাশাপাশি তারা তাহাজ্জুদে উদ্গ্রীব হবে, তাহাজ্জুদে রব্বুল আলামিনের সামনে দাঁড়াবে, লম্বা সময় সেজদা রুকু করে তারা রবের সামনে দাঁড়াবে। আমাদের ভাই একটা কোট করেছেন, মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আপনার পূর্বের আগের সমস্ত কিছু আপনার ক্ষমা করে দিয়েছেন, তারপরে আপনি এত লম্বা সময় এত লম্বা সময় দাঁড়িয়ে আপনি আপনার লম্বা সময় দাঁড়িয়ে কিয়াম করতেছেন, লম্বা রুকু লম্বা সেজদা দিয়ে আপনি সালাত আদায় করতেছেন। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উত্তরটি ছিল অত্যন্ত চমৎকার, সুবহানাল্লাহ, ইয়া সালাম, আল্লাহু আকবার। তিনি এক বাক্যে বললেন, হে আয়েশা শোনো, আফালা আকুনা আবদান শাকুরা, আমি কি আমার রবের শুকরগুজার বান্দা হব না? অতএব রবের শুকরগুজার বান্দা হতে গেলে, রহমানের খাঁটি বান্দা হতে গেলে তাহাজ্জুদের বিকল্প নেই। তবে আগে আপনার কি থাকতে হবে? ফরজ ওয়াজিবের হেফাজত থাকতে হবে, তারপরে অ্যাডভান্স লেভেলের আরো আল্লাহর নৈকট্যশীল বান্দা হতে গেলে আপনি যা করবেন, ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদা ওয়া কিয়ামা, আপনার রাত্রি যাপন করবেন। আপনি কি রাতের এক তৃতীয় অংশ আপনি তাহাজ্জুদ কিয়ামুল লাইল পড়বেন, কিয়ামে কিয়ামুল লাইল আপনি সালাত আদায় করবেন। এতে করে আপনি আল্লাহর নৈকট্যশীল বান্দা হতে পারেন। নৈকট্যশীল বান্দার আরো একটা সিফাত হচ্ছে ওয়াসজুদ ওয়াক্তারিব, অর্থাৎ আল্লাহ তাআলা বলছেন তুমি সেজদা করো, আল্লাহর নৈকট্য অর্জন করো। সুবহানাল্লাহ, সেজদা করলেন আল্লাহর নৈকট্যশীল বান্দা হতে আপনাকে সাহায্য করবে। অতএব আপনি আল্লাহর নৈকট্যশীল বান্দা হতে গেলে এখানে আপনি তাহাজ্জুদের সালাত নিজের জন্য অবধারিত করবেন, যদি একটা সুন্নত নফল সালাত, এক্ষেত্রে আপনাদের খেয়াল থাকে।